হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। পুরবি আজকে আপনাদের কলার ছবি রং করে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। ধরো
হুম
এইটা পুরো কালার করো, হলুদ কালার, দাগের বাইরে বেরোবে না, দাগের বাইরে বেরোবে না।
হুম ঠিক আছে।
করো করো কালার করো।
ব্যানানা, তাই না?
হুম,
ব্যানানা হচ্ছে, তাই না?
দাগের বাইরে বেরোবে না।
হুম, ব্যানানা হচ্ছে।
আস্তে আস্তে এখান থেকে এরকম ধরে এরকম করে যাও, তাহলে বাইরে বেরোবে না। হুম, করো, এরকম লম্বা করে টান দিয়ে চলে যাও নিচে। এ পাশ থেকে করো, দাগের বাইরে বেরিয়ে যাবে কিন্তু।
না না, বেরো। দেখো আমি আস্তে আস্তে করছি, দেখো আমি আস্তে আস্তে করছি, দেখো বেরোচ্ছে না, না আস্তে আস্তে করছি।
ঠিক আছে, উপরে আসো, এবার উপরে আসো, করতে করতে উপরে আসো।
এই যে
দাও,
বাবা, এই।
রাখো, ধরো এটা, এই যে এইটুকু জায়গায় করো। আস্তে আস্তে দাগের মধ্যে যাও, দাগের মধ্যে করো, ছাড়ো।
হুম,
এবার লেখো ব্যানানা লেখো। ধরো আমি বলে দিচ্ছি, বি লেখো এখানে,
আমি কি লিখবো?
বি লিখেছো?
হ্যাঁ, বড় এ লিখবো।
লেখো, এ লেখো,
ও বাবা, হয়নি কিন্তু।
এবার এন লেখো, এন,
ঠিক আছে।
এ লেখো, আবার এন লেখো, এ লেখো আবার। এবার পড়ো,
এখানে কি লিখবো?
আর কিছু লিখতে হবে না, পড়ো, ব্যানানা পড়ো, এখান থেকে পড়ো।
B A
N
N A N A banana.
banana, ওখানে ধরো, ধরো বন্ধুদেরকে দেখাও, বলো,
এটা ব্যানানা হয়েছে।
বলো ব্যানানা।
ব্যানানা কেমন লেগেছে তাহলে কমেন্ট করে জানাও।